Hello everyone, welcome to Sagorika's vlog gallery. তো বাড়িতে বসে কিভাবে মোমো স্টিমার ছাড়াই সুন্দর করে হোমমেড চিকেন মোমো বানাবে সেটা দেখতে থাকো পুরো ভিডিওটি। তো প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কাটছি ভালোভাবে। তারপরে একটি বোলের মধ্যে আমি 2 কাপ ময়দা, একটু সাদা তেল আর একটু নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর একটু একটু করে গরম জল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে সুন্দর করে আবারও ভালোভাবে মেখে ডোটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি একটি কটন কাপড়ের সাহায্যে ডোটাকে সুন্দরভাবে ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপরে আমি এদিকে একটি বোলের মধ্যে চিকেন কিমাগুলো নিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর তার উপরে আমি কেটে রাখা কুচানো পেঁয়াজ, লঙ্কা কুচি আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। একটু নুনও দিয়েছি আর একটু সয়া সস দিয়ে দিয়েছি। তার উপরে আমি একটু হলদি গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে আমি রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর আমি একটি পাত্র বসিয়ে দিলাম গ্যাসের উপরে, তার উপরে একটু জল দিয়ে দিয়েছি আর তার উপরে একটি বড় ধরনের একটি ঝাঁঝরি নিয়ে নিয়েছি। তার উপরে একটু সাদা তেল মেখে দিয়েছি আর একটু গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডোগুলো সুন্দরভাবে গোল করে নিচ্ছি। তো বেলার পর সুন্দরভাবে আমি তার উপরে চিকেন কিমাগুলো দিয়ে সুন্দরভাবে যে শেপ পারি আমি সেই শেপে বানিয়ে নিয়েছি। তো আমি দু ধরনের শেপ বানিয়েছিলাম। তো তারপরে স্টিমারটা যখন গরম হয়ে গেছে তাতে এক এক করে মোমো দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা খুলে কমপ্লিট হয়ে গেছে মোমো। আর দেখো, দেখতে যে কি সুন্দর হয়েছে। তো এভাবে আমি বানিয়েছি ঘরে বসে হোমমেড চিকেন মোমো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। Thank you.